বামে সাইড করেন তো, বামে সাইড করেন একটু। কি করেন আপনি?
আমি জমাদার আঙ্কেলের অফিসে চাকরি করি, শহীদ জমাদার আঙ্কেল অফিসে চাকরি করি।
হ্যাঁ,
আমার একটু সমস্যা হয়েছে, আমার শহীদ জমাদার আঙ্কেল অফিসে চাকরি করি, আমার একটু সমস্যা হয়েছে।
মানে কোন কোন জমাদার? আচ্ছা, কি সমস্যা হয়েছে?
আমার ওয়াইফ একটা ছেলের হাত ধরে চলে গেছে, তারা খুঁজে বেড়াচ্ছে ভাই।
আচ্ছা, তারে খুঁজে বেড়াচ্ছেন, ভালো কথা। আপনি তাইলে গাড়ি আর একজন চালাবে, আপনি যে ফোনে কথা বলতে বলতে যাচ্ছেন, আমাকে কথাকে শেষ করতে, আপনি ফোনে কথা বলতে বলতে যাচ্ছেন, এই জিনিসটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো অন্যায়।
আপনি তো যে কোনো সময় একটা আপনি অ্যাক্সিডেন্টেই পড়বেন।
হ্যাঁ ভাই, আর পারবো না।
এই ফোনে এইভাবে এরকম করে কানে যে কথা বলেন, এটা তো আপনি যে কোনো সময় আপনি একটা অ্যাক্সিডেন্টে পড়বেন, পড়বেন না?
না, জি জি জি, আমি একটু মানসিক প্রেশার আছে তো ভাই।
আচ্ছা, মানসিক প্রেশারে। হেলমেটটা কোথায় আপনার? আপনার হেলমেটটা কি আপনার নেওয়া উচিত ছিল না?
জি ভাই, হ্যাঁ আছে, ওর ভিতরে আছে ভাই,
গাড়ির পেপারস আছে আপনার? কোথায় একটু দেখান তো। ড্রাইভিং লাইসেন্সটা কোথায়?
আছে ভাই।
কই দেখান তো।
আমি খুব সমস্যায় পড়েছি ভাই, কি করবো?
আপনি কি থানায় জিডি করেছেন?
জিডি করতে যাবো আমি তো শহীদ জমাদার আঙ্কেল, আমি
এটা তো আপনি সারাদিন খুঁজেও পাবেন না, আপনাকে তো আগে জিডি করতে হবে। জিডি করে আপনার ওয়াইফের নাম্বার দিয়ে আপনি সেইখানে খুঁজে পাবেন।
ভাই একটু আমার একটু করতে দেন,
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান, আমি ছেড়ে দিচ্ছি আপনাকে।
খুব মানসিক প্রেশার আছে তো।
32। ঠিক আছে, আজকে আপনার যেহেতু একটা বিপদে যাচ্ছেন, কিন্তু হেলমেট আর এইভাবে ফোন কানে দিয়ে গাড়ি চালানো যাবে না।
আচ্ছা ঠিক আছে,
ফোন কানে দিয়ে আপনি এক জায়গায় দাঁড়ায় কথা বলে নেন, সেটা বেটার হবে, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
এই ভুল যেন না হয়। ওটা পকেটে রাখেন, পকেটে রাখবেন।
চাবিটা কি আনলাম ভাই?